আর এই পুদিনা গাছটা যখন নার্সারি থেকে এনেছিলাম হাফ মরা ছিল, ইন্দ্র এত জলপানি দিয়েছে, দেখুন প্রত্যেকটা ডাল থেকে নতুন ডাল এসছে, পাতা এসছে। পুদিনা গাছ একটু বেশি পরিমাণে জল চায়। যখন বাড়িতে ছিল না তখন খুব এদিক ওদিক খুঁজেছি, মানে পুদিনা গাছ বাড়িতে লাগাতে পারলে আমি রাজা হয়ে যাব। আর এখন দেখুন কত পাতা হয়েছে, এখন একটু একটু করে তুলে খেতে পারলে আরও ডালপালা ছাড়বে, কিন্তু কিভাবে খাবো, কোন তরকারিতে দেবো সেটাই তো বুঝতে পারি না। এরকমই হয় জানেন তো, জিনিসটা যখন হাতের নাগালে না থাকে সেটা পাওয়ার খুব চেষ্টা, আর যখন এরকম থাকবে অবহেলা, অবহেলা না মানে এখন কি করব বুঝতে পারছি না। তো চলুন বন্ধু, এবারে স্নানে যাই। এখন বাড়িতে আমি আর ফড়িং ছাড়া কেউ নেই। ফড়িং তো কেদারনাথে শুয়ে রয়েছে। ইন্দ্রর ঘরটা সেই দুপুর পর্যন্ত ঠান্ডা থাকবে, উনিও এরকম বুক টান টান করে শুয়ে থাকবে, কিন্তু আমরা তো শুয়ে থাকলে হবে না বাবা, মানুষকে তো খাটতে হবে, খেটে পেটেরটা জোগাড় করতে হবে। আর বেশি দেরি করব না। গতকাল রাতে যে ম্যাজিক ড্রিঙ্কস খেয়েছি সেই কাপটা ওপরের ঘরেই রয়ে গেছে। রাতে সমস্ত কাজকর্ম সেরে গা হাত পা ধুয়ে যখন ওপরের ঘরে আসি না, তখন হাজার রিকোয়েস্ট করলেও আমাকে আর নিচের ঘরে কেউ নামাতে পারবে না। এই রকমই হয়, শুধু গরমকাল না, শীতকালেও তাই। এই দেখুন, এত ভারী, এত ভারী, দোকান থেকে টেনে বাড়ি পর্যন্ত আনতে পারছি না। পর্দাগুলো ডবল কাপড়ের, হালকা কালার তো, তাতে নাকি রোদ আলো আটকায় না, সেই জন্য পর্দার দোকান থেকে ডবল কাপড়ের পর্দা বানিয়ে দিয়েছে। এই দেখুন, দেখেছেন, শুধু এই কাপড় দিয়েই পর্দা হয়, কিন্তু এই কাপড়টা নিচের দিকে দিয়েছে আর হালকা কালারের ছাপাটা ওপর সাইডে দিয়েছে। আজকে লাগিয়ে ফেলবো এটা। আজকে পুপুর বিয়ে বাড়ি রয়েছে, ওর এক বান্ধবীর মামার বিয়ে, সেই বান্ধবী নিয়ে যাবে পুপুর এই শাড়িটা, সেই জন্য গুছিয়ে গাছিয়ে রেডি করে রাখলো। আর পুপু পরবে এই শাড়িটা। আমার না এরকম হালকা ধরনের শাড়ি খুব কম, আমার শাড়ি সে পরতে চায় না, বলে দূর সব শাড়িগুলোই কেমন বউ বউ, গয়নাগাটি দিয়ে সাজতে হয়। চুলের কি অবস্থা, আলু থালু। সকালবেলায় স্নান করে উঠে যে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন হব, সেই এনার্জিটাও পাচ্ছি না। মনে হয় দূর একটু পরেই এমন ঘেমে নিয়ে যাব, ওড়না দিয়ে মুখ মুছতে মুছতেই মুখ হয়ে যাবে লালচে থেকে কালচে। পরিপাটি হয়ে লাভ কি, চুলটা 10 বার হালকা হয়ে যাবে, তাকে টেনে হিঁচড়ে ঝুটি। তাহলে ইচ্ছা মরে যাচ্ছে, ইচ্ছা মরে যাচ্ছে। অন্যান্য বছর এত টানা গরমটা পড়ে না, মাঝে মধ্যে বৃষ্টি হয় তো মানুষের মেনে নেওয়ার ক্ষমতা থাকে, কিন্তু এবছর মোটে মেনে নেওয়া যাচ্ছে না। এখন ছাদ বাগানের গাছগুলোতে না একটাও ফুল ফোটে না, ফুটলেও এত ছোট ছোট ঠাকুরের পায়ের নিচে তলিয়ে যায়। বর্ষাকালে শীতকালে ওই কটা গাছে যে কটা ফুল পাই তাই দিয়ে পুজো হয়ে যায়। দুই একটা ফুল পেড়ে নিয়ে যাই। ওই বাড়ির কাকিমার ফুল পাড়া হয়েছে কিনা কে জানে। ওপাশেও আছে দু একটা গাছ। খালি পায়ে এসছি, খালি পায়ে জঙ্গল ভ্রমণ করা যায় না, দেখেছেন? প্রত্যেকটা ফুল গাছ যেন হাহাকার করছে, গরমে ফুল ফোটা বন্ধ। ইন্দ্রকে বলেছি আগের দিন রাতে বালতিতে করে জল তুলে রাখবে। 8টা 8:30টার মধ্যেই ট্যাঙ্কির জল এত গরম হয়ে যায়, সেই জল দিয়ে গোপালকে স্নান করালে গোপাল ছ্যাঁকা খাবে। এই কটা সিঁড়ি বেয়ে আস্তে আস্তে গলা যাচ্ছে শুকিয়ে, তার উপরে ছাদ এত গরম হয়ে গেছে খালি পায়ে হাঁটা যাবে না। হয়তো ভগবানের নাম করতে করতে এসছি, ফুল আমাকে পেতেই হবে। স্থলপদ্ম গাছে একটা পদ্ম হয়েছে। আসো, থাক, ছাদের গেট খোলা থাক, চোর পড়ুক ডাকাত পড়ুক তুই সামলাবি। দেখেছো? আর দেখুন, 2 দিন আগে এই তুলসীর চারাটা বুনেছি, এটা তো বেশ রুষ্টপুষ্ট হয়েছে। এটা শুধু ধূপ দেখানোর জন্য, ভগবান হিসেবে পূজিত হবে। আর জানলার ওই কোনায় একখানা তুলসী গাছ লাগিয়েছি গোবিন্দ সেবার জন্য, তুলসী পাতা পারবো বলে। দেখাই দাঁড়ান, এর গায়ে অতিরিক্ত রোদ লাগছে, এই যে সেই কারণে পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে, বুঝলেন? তবে নিয়মিত জল পেলে এটাও বেশ বাড়বে। আর ওই সেই কৃষ্ণচূড়া, যার তলে দাঁড়িয়ে চোখে চোখ হাতে হাত, কেমন লাগছে বলুন কৃষ্ণচূড়া গাছটা? আমি দেখেছি কৃষ্ণচূড়া গাছ দূর থেকে দেখতে বেশি ভালো লাগে, পাতাগুলো বোঝা যায় না, ন্যাড়া ডালগুলো দেখা যায় না, শুধু ফুলগুলো চোখে পড়ে, তাতে সৌন্দর্য অনেক বাড়ে। কাল রাতে একটা নাটক শুনতে শুনতে ঘুমিয়েছি, এত ইন্টারেস্টিং, যতবার চোখ লেগে আসছে ততবার মনে হয় চিমটি কেটে নিজেকে জাগাচ্ছি, না পুরোটা শুনতে হবে, পুরোটা শুনতে হবে, বুঝেছেন? ওটা করতে গিয়েই দেরি হয়ে গেল। আর রাতে দেরি করে শোয়া মানে সকালে ঘুম থেকে উঠতে দেরি, কিছু করার নেই, সপ্তাহের একটা দিন এরকমভাবেই রাখতে হবে।
প্রত্যেক দিন একই রুটিনে চললে জীবনটা হয়ে যায় একঘেয়ে। যারা অফিস কাচারি করছে তারাও তো একদিন ছুটি পায় মন মেজাজ বদলানোর জন্য। আমরা ঘরে থাকি বলে, ঘরের কাজ করি বলে আমাদের কি ছুটি চাইতে নেই, ছুটি পেতে নেই? কেউ দেবে না, নিজে জোর করে নিয়ে নিতে হবে। আজকে যেমন একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, বেলা বলতে কি ওই যে 8:30 8:45, বিছানা পাটি তো গরম হয়ে গেছে, শুয়ে থাকবো কি? তার উপরে টেনশান রয়েছে ইন্দ্র পুপুকে নিয়ে ফেরার পথে যে কি বাজার আনবে না আনবে। আজকে মনে হয় মাছ আনবে। দুই একজন বন্ধু জিজ্ঞাসা করেছেন যে আমি ঘন্টার মাথায় গামছাটা দিয়ে রাখি কেন, এটা কি কোনো নিয়মের মধ্যে পড়ে? না বন্ধু, এই গামছাটা দিয়ে আমি গোপালকে মোছাই, একটু ভেজা ভেজা থাকে, কোথায় মেলবো, ঘন্টার মাথায় দিয়ে রেখে দিই, তাতে শুকিয়েও যায়। আবার ঘন্টা ধরার পরে না ওই হাত থেকে স্লিপ করে পড়ে যাবে, সেটা হয় না। ইন্দ্র বাজার থেকে মাছ এনেছে, একটু পরে ধোবো, এখনো পর্যন্ত পুপু আসলো না। আর কাল রাতে মৌরি মিশ্রির জল ভিজিয়ে রেখেছি। এর আগের দিনই বলেছিলাম যাদের বায়ুচড়া রোগ হয়েছে, বায়ুচড়া রোগ মানে বোঝেন তো, বয়স্ক মানুষরা বলে কাজের টাইমে ঘুম পাবে, আর যখন ঘুমোতে যাবেন তখন সিলিংয়ের দিকে তাকিয়ে থাকতে হবে, সেটাকে বলে বায়ুচড়া রোগ। তখন মেজাজ হয়ে যায় খিটখিটে, কাজে কর্মে মন লাগে না, একদিকে যেতে চাইবেন আপনার পা অন্যদিকে নিয়ে চলে যাবে, তখন এই ড্রিঙ্কসটা খেতে হবে। নিয়ম করে 3 দিন সকালবেলায় খালি পেটে মৌরি মিশ্রি ভেজানো জল খেয়ে নেবেন, রাতে ঘুম আসতে বাধ্য। ঠান্ডা লেগে যাবে বেশি পরিমাণে খেলে। আবার আমি অর্ধেকটা খাবো, পুকুর জন্য অর্ধেকটা রাখবো। রাতে ভিজিয়েছি তো, মৌরি ভেজার পরে কেমন একটা টকটক হয়ে গেছে। আর এবছরে যে কি পরিমাণে তিতা খাচ্ছি, যেমন উচ্ছে ভাজা, নিম পাতা ভাজা, কালকে আবার গিমা শাক এনেছিল। এই গরমে তিতাটাই মুখে স্বাদ বদল করছে, বাকি সমস্ত খাবার খেতে হয় বলে খাচ্ছি। আর বললাম বাজার থেকে সজনে ডাঁটা পুরোপুরি চলে যাওয়ার আগে এক বান্ডিল নিয়ে আসবে, কেটে ছেটে রেখে দেবো, রেখে রেখে খাবো। গিমা শাকটা ছাড়িয়ে ফেলি। গিমা শাক আলু দিয়ে ভাজলেও ভালো লাগে, আবার বড় করলেও ভালো লাগে। বাবু তোমাকে তো দিয়ে দিয়েছি, খেয়ে নাও। আমি তোমার খাবার না দিয়ে যদি বসে থাকতাম, খেতে দাও খেতে দাও খেতে দাও করে যেতে। তোমার খাবারটা মুখের সামনে দিয়েছি, এখন তুমি খেতে চাইছো না, আমার মাথাটা গরম হচ্ছে। আমরা যখন মামার বাড়িতে যেতাম, এই শাকগুলো বনে বাদারে হয়ে থাকতো। আমরা মাঠঘাট থেকে এই সমস্ত শাক পাতা কুড়িয়ে আনতাম।
দেখুন না কতটা ফেলে ফেলে সজনে ডাঁটা রাখলাম। আমিই বলেছি ইন্দ্রকে, বাজার থেকে একটু সজনে ডাঁটা এনো তো। এই যদি সে নিজের ইচ্ছায় আনতো, আর এরকম কাট কাট সজনে ডাঁটা আমাকে কাটতে হতো, দেখতেন এতক্ষণ চিৎকার চেঁচামেচি করে সারতাম। নিজের ভুল কার ঘাড়ে চাপাই। আর এই গরমে লেবুর দাম মারাত্মক, পরিপক্ক হওয়ার আগেই গাছ থেকে তুলে ফেলে ঠিকঠাক দাম পাওয়ার জন্য এক ফোঁটাও রস বেরোলো না। মাইক্রোওভেন আনার পরে এই এক বিশাল সুবিধা হয়েছে, ডিপ ফ্রিজ থেকে যখন খুশি মাছ মাংস বের করেই রান্না করা যায়। ওজন মেপে সময় দিয়ে ডিপ ফ্রস্টে বসিয়ে দিয়েছি। দেখুন কেমন বরফটা কেটে গেল। নাহলে আগে মাছ মাংস বের করার পরে কতক্ষণে বরফ কাটবে সেই অপেক্ষায় দাঁড়িয়ে থাকতাম। মাছটা ধুয়ে ফেলি, শুধু পেটি এনেছে, গাদার দিক মাথার দিক আমার মায়ের বাড়িতে পাঠিয়েছে। এর আগে যখন মাছ পাঠিয়েছিল মায়ের বাড়ির এলাকাতে কীর্তন চলছে, তখন মা মাছ নেয়নি, সেই কারণে আজকে একটু বেশি করেই মাছ পাঠিয়ে দিল। কারণ আমার মা কাকি সব একসঙ্গে রান্না বান্না করে খাচ্ছে, 3-4 টুকরোতে তো আর হবে না। চলুন হ্যাঁ, এবারে মাছটা ভালো করে ধুয়ে নিই। ভাবছি বোয়াল মাছটা রান্না করব। অনেক দিন বোয়াল মাছ খাইনি। আমার এরকম কাটা ছাড়া মাছ খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে বোয়াল মাছ, আর মাছ, পমফ্রেট। 5 টুকরো বোয়াল মাছ রান্না করব, 2 টুকরো তুলে রেখে দিয়েছি। বেশি পরিমাণে রান্না করলে না হেলা ছেদ্দার জিনিস হয়ে যাবে। এমনি রাতে কেউ মাছ খেতে চায় না, কিন্তু আমার খাটনি বাঁচানোর জন্য এক টুকরো মাছ বেশি করেই রান্না করছি। ঝোল আলু সঙ্গে থাকলে ইন্দ্রর হয়ে যাবে, আর পুকুর তো বিয়ে বাড়ি। আমি দেখি আমার মায়ের বাড়িতে আজকে একটু যাব। কেটে ছাড়িয়ে রাখা ডাঁটাগুলো একখানা কৌটোর মধ্যে খবরের কাগজ পেতে ভরে রেখে দিলাম। এটা না হলেও 15-20 দিন টাটকা থাকবে। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে MAMON তোমার থেকে এই জিনিসটা শিখেছি। সত্যিই গো, ডাঁটা এনে আগে বাইরে রাখতাম কিংবা জল কাপড় মুড়িয়ে রাখতাম, বেশি দিন থাকতো না, কিন্তু এইভাবে রাখলে অনেক দিন ভালো থাকে।
ধুম ফটাস। এখন ঢাকা চাপা দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে হবে। এই কদিন ছিল তাপানো গরম, খালি জল তেষ্টা পাচ্ছিল, আর আজকে ঘাম দিয়ে শরীরের জল সব বেরিয়ে যাচ্ছে। দেখুন না, নাইটি ভিজে চুপচুপা। এই হলো আমাদের পশ্চিমবঙ্গের আসল গরম ভাই। এই কয়দিন খালি ভাবছি, বাবা ভালোই তো এবছর গরমে ঘাম হচ্ছে না। দেখুন, বলতে বলতে সেই ঘামানো গরম চলে আসলো, সহ্য হয় না। সুভাষদা এসে কাচিয়ে কুচিয়ে নিয়ে যাবে। এখন খালি ঘর থেকে ময়লা বের করে দেওয়াটাই আমার কাজ, বাদ বাকিটা সুভাষদা করবে। সুভাষদা অনেক ভোর ভোর কাজ সেরে চলে যায়, ভালো করে। যত বেলা বাড়বে তত তাপ, রাস্তাঘাটে চলা মুশকিল। আমার মায়ের বাড়ি লেবার মিস্ত্রিরা কাজ করছে, মা বলে আধা ঘন্টা এক ঘন্টা কাজ করার সঙ্গে সঙ্গে ওরা ছাওয়ায় গিয়ে বসে। আমিও আর কিছু বলছি না, কারণ গরমে আমরাই ঘরে বসে নাস্তানাবদ হয়ে যাচ্ছি, আর এরকম রোদে পুড়ে ওরা কি করে টানা কাজ করবে। আবার টানা কাজ না করলে মায়ের ঘরে ঢুকতে দেরি হয়ে যাবে। মায়ের ঘর হয়ে গেলে কাকারা আবার ঘর ভাঙবে। মা এখন যেই ঘরটাতে রয়েছে, কাকাদের ঘর ভাঙলে ওরা সেই ঘরে থাকবে। তো দেখিয়ে নিই, হ্যাঁ, আজকে রবিবারের লাঞ্চ মেনুতে কি কি রয়েছে না রয়েছে। এই হলো বোয়াল মাছের ঝোল। নামানোর আগে ঘি গরম মশলা দিয়েছি, ভেবেছিলাম দেবো না, এত গরমে ঘি গরম মশলা খেলে পেটে বিপ্লব হবে। তারপরে ভাবলাম না, মাংসর জায়গায় মাছ হচ্ছে, এটা যদি একটু তড়িজুত করে রান্না না করি তাহলে সারা সপ্তাহ আক্ষেপ থাকবে, দেখো রবিবারে মাংস খাইনি, কতদিন মাংস খাইনি, তাই না? এই হলো সালাদ, উচ্ছে ভাজা। ফড়িং কিন্তু চলে এসছে, যেই মায়ের গলার আওয়াজ পেল বুঝে গেছে এই তো আমার খাওয়ানোর টাইম হয়ে গেছে। পুপু না স্যালাদের মধ্যে পেঁয়াজ দিলে খেতে চায় না, আমার আবার পেঁয়াজের গন্ধটা ভীষণ ভালো লাগে, তাই একটুখানি পেঁয়াজ কেটে দিয়েছি গন্ধ হওয়ার জন্য। মিশো অ্যাপ থেকে ওয়াশিং মেশিন পরিষ্কার করার ট্যাবলেট অর্ডার দিয়েছিলাম। যেই দাদা ফ্রিজ ঠিক করতে এসেছিলো তাকে বলেছিলাম যে আপনি যদি পান তো নিয়ে আসবেন। ও মা, উনি 2 দিন ফ্রিজের খবর নিতে এসেছে খালি হাতে। বাধ্য হয়ে মিশো অ্যাপে অর্ডার দিতে হলো। চলুন, ফড়িংকে একটুখানি ঠান্ডা জল দিয়ে ভাত মেখে না দিলে না খেতে চায় না। ও মা এসে গেছো, বড্ড খিদা লেগেছে। ফড়িং যেদিন স্নান করে ওর চরম খিদা পায়, খাবার দেখলে আর তর্স হয় না। দেখুন না এক্ষুনি ঘেওয়ানি দেবে। বলছে মা কাল বাদে পরশু আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, আমি আনন্দ করব না টেনশান করব? আমি দেখ ঘরে বসে টেনশান করে কোনো লাভ নেই। তোর সঙ্গে যে সমস্ত বন্ধুরা বিয়েবাড়ি যাচ্ছে তাদের মধ্যেও কয়েকজন উচ্চ মাধ্যমিক দিয়েছে, তারা যেভাবে আছে তুইও সেভাবে থাক। আর যদি অতই ভাবনা চিন্তা থাকতো একদম শুরু থেকে খাটতিস। এখন কি বলছে বলুন তো, আমি পরীক্ষায় কি লিখেছি না লিখেছি সব ভুলে গেছি মা, আদৌ লিখেছি তো? আমি দেখ এত টেনশান করিস না, পরীক্ষার রেজাল্ট দিয়ে সব কিছু বিচার হয় না। আমার মনে আছে আমাদের সঙ্গে একখানা মেয়ে পড়তো, তার নাম পাপিয়া। সে পড়াশোনায় খুব ভালো, প্রতিটা ক্লাসে এত ভালো রেজাল্ট করতো সব দিদিমণিদের চোখ তার দিকে। তবে পরীক্ষার হলে কেউ ধরুন পেন পেন্সিল আনেনি, তার থেকে চাইলেও পাওয়া যেত না, বুঝলেন? পড়াশোনা ভালো হলে হবে কি, মন মানসিকতা এতটাই খারাপ। কিছুদিন আগে তার সঙ্গে রাস্তায় দেখা হয়েছিল, দুইটাকে দুটো বাচ্চা নিয়ে দেখি রাস্তা দিয়ে যাচ্ছে। চাকরি বাকরি করে না দেখেই বোঝা যাচ্ছে, গ্রামে বিয়ে হয়েছে, ঘর সংসার করছে, মানুষের পোশাক আশাক দেখে যেটুকু বোঝা যায় আর কি। তাই ভাবি যে মন মানসিকতা ভালো থাকলে তারা জীবনে অনেকটা দূর এগোতে পারে, জীবনটা তাদের কাছে সহজ সরল। আর যারা ভাবে না আমি একাই ভালো রেজাল্ট করব, আমি একাই পড়বো, একাই সবার থেকে বড় থাকবো, তাদের মনে যতটা টেনশন থাকে তাদের জীবন ততটাই জটিল। তাই জীবনটা যদি সহজভাবে কাটানো যায় খুব ছোট, আর জটিলভাবে যদি কাটায় তাহলে সেই জীবন আর ফুরাবে না। প্রভুকে জিজ্ঞাসা করলাম এখন খাবি? বলছে না আমার খেতে দেরি আছে। মা ওই দেখ লাফ দিয়ে উঠে পড়লো। ওরও 8 তারিখে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, পুপুর রেজাল্ট।
ওহো
রেজাল্ট বেরিয়ে যাওয়ার পরে যে যার মতো ব্যস্ত হয়ে যাবে। এখন কাকার বিয়ে, মামার বিয়ে, সব ভালো করে আনন্দ করে নে।
লুলা তুই মনে হচ্ছে ওর মামার বিয়ে নয়, আমার বাবার বিয়ে।
বলছে মা এমন সেজেছি মনে হচ্ছে ওর মামার মেয়ে বিয়ে নয়, আমার বাবার বিয়ে।
ফোনটা কিরম একটা মানে কিরম একটা ভালো ফটো না।
নিজের তো নেই, মায়ের পুরনো ফেলে দেওয়া ফোন ব্যবহার করলো, এইবারে কিনে দেবো ওকে। উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা বেরোক, এক হাতে রেজাল্ট জমা দেবে, আর একদিকে আমরা কিনতে বেরোবো।
হ্যাঁ, আর এই দেখুন বন্ধু, বিয়েবাড়ির গিফট, একখানা বিছানার চাদর।
চুপ কর না।
কথায় কথায় গিফট প্যাক করতে ভুলে গেছি, পুপু আনার সঙ্গে সঙ্গেই বলছে এটা ভালো করে প্যাকিং করিয়ে আনতে পারলে না। আমি আরে দোকানদারের সঙ্গে কথা বলতে বলতে এত মশগুল, ওটা ভালো করে প্যাক করে দিন সেটা বলতেই ভুলে গেলাম।
চলো চলো হাত পুরো আমাকে বেশি সাজগোজ লাগছে না তো। তোমার দাদা
টাটা মা, টাটা। হ্যাঁ, বিয়ে বাড়িতে পান থাকলে একটা নিয়ে আসবি মায়ের জন্য।
ওকে বাই, বিয়ে বাড়ি যাচ্ছি।
বাড়িতে কেউ আসলে ফড়িংকে আলাদা ঘরে আটকে রেখে দিতে হয়। মানুষটা যতক্ষণ না বাড়ির বাইরে যাচ্ছে ততক্ষণ ও ঘর থেকে ছাড়া পায় না। পুপুর বান্ধবী আসলো, ফড়িংকে এখানে আটকে রেখেছিলাম, তবে ঘর কনকনে ঠান্ডা, এখন টেনে হিঁচড়ে বের করতে চাইলেও বেরোবে না। সবাই সুখ বোঝে। এখানে আমি আমার চা চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়ে চলে এসেছি। ট্রান্সপারেন্ট কাপে রচা ঢাললে দেখতেও ভালো লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে সেটা খেতেও দুর্দান্ত হয়ে যায়। ও আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আমি অনেক দিন পরে হাওয়াই চটিটা খুঁজে পেলাম। এখন ঘরে সব সময় হাওয়াই চটি পরে হাঁটাচলা করতে হবে, নাহলে দেখছি পায়ের নিচটা ফাটছে।